আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি চলে আসলাম আমাদের গুরুস্থানের গুরুস্থানে আমাদের শেষ ঠিকানাটা আপনাদের দেখানোর জন্য, যে এখানে সবাই একদিন চলে যাবে। এটা হলো ইটভাটা গুরুস্থানের সাথেই। এই যে দেখেন কাঁচা ইটগুলো রাখছে এখানে বানায়া, ইটগুলো পোড়াবে, বানায় সুন্দর করে সাজায় রাখছে। দেখছেন, দেখতে পারতেছেন? এগুলো হলো কাঁচা ইট, এই ইটগুলো পোড়াবে। হইল ইটের ভাটা। এই ইটগুলো এখনো নেয়নি, বানায় রাখছে, শুকাতে দিচ্ছে। এটা হলো আমাদের গোরস্থানের জায়গা। পাশে একটি কুম আছে, একটি ব্রিজ আছে, মহাসড়কের পাশে আমাদের গোরস্থানের জায়গা। দেখতে পাচ্ছেন? এই হলো গোরস্থান। আপনাদের গোরস্থানে নিয়ে যাব আমি দেখানোর জন্য। গোরস্থানটি আমাদের শেষ ঠিকানা। ভাই, আমাদের এই ভিডিও যে দেখছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে এই ভিডিওটি দেখার জন্য। পুরো ভিডিওটি দেখবেন, ওয়াচ ওয়াচ টাইম করে দেবেন ফুল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করে যাবেন। ওই কমেন্ট ধরে আমি আপনাকে সাপোর্ট করে আসবো। ভাই, এই জগতে কেউ একা একা সফলতা অর্জন করতে পারবে না। ভাই দেখেন আমাদের এক ভাই কাজ করছে ইট ভাটায়, ইটগুলো সোজা করছে। তো কেউ আমরা চিরদিন থাকবো না ভাই। কালকে আমার এই জায়গা একটি ভাই অ্যাক্সিডেন্টে মারা গেছে, রোড অ্যাক্সিডেন্টে, রাত নয়টা বাজে। সে কি কখনো জানতো সে অ্যাক্সিডেন্ট হবে? কেউ বলতে পারে না। সে আমি যে কালকে মারা যাব না আজকে মারা যাব, এটা কেউ নির্দিষ্ট করে বলতে পারবে না। এটা আল্লাহ তাআলার হুকুম। এই যে আমার এক ভাই কাজ করছে, তো মনে কোনো অহংকার রাখবেন না। একদিন সবারই চলে যেতে হবে, কিছু নেওয়ার কায়দা নাই, শুধু যাবে আপনার আমল। কি করলেন সারা জীবন ভরে এই দুনিয়াতে সেটাই নিয়ে যাবেন। একটা হলো ভালো আর একটা হলো খারাপ। যদি খারাপ নিয়ে যান তাহলে খারাপ পাবেন, আর যদি ভালো নিয়ে যান তাহলে ভালো পাবেন। ওই জগতের আশা করে এই জগতে কিছু একটা করার চিন্তা ভাবনা করেন, যাতে আপনার মঙ্গল আসে পরকালে। পরকালটাকে বিশ্বাস করতে হবে। এ হলো ইট ভাটা। আমি আপনাদেরকে গুরুস্থানের কাছাকাছি এসে গেছি প্রায়। এই যে আমাদের গুরুস্থান, এটা হলো গুরুস্থানের পাশ। দেখেন জঙ্গলে ভরা, পরিষ্কার করার মতো কোনো লোক নেই।
ঠিক আছে, এই হলো আমাদের গোরস্থানের জায়গা, এই হলো ইট ভাটা। ইট ভাটা দিয়ে চলে আসলাম। এখানে দেখেন ওঠার মতো জায়গা নেই, আমাকে এই পাশ দিয়েই যেতে হবে, রাস্তা না পেলে কিচ্ছু করার নেই, আমাকে এখান দিয়ে উঠতে হবে, কিচ্ছু করার নেই, কিছুই করার নেই। এখান দিয়ে উঠে চলে আসলাম। ওই যে দেখেন তারা জায়গাগুলোকে পরিষ্কার করতেছে ইট বানানোর জন্য। ওই যে দেখেন অনেক ভাই বন্ধুরা কাজ করছে ইট ভাটায়। সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য দেখানোর জন্য আপনাদেরকে এই জায়গায় নিয়ে আসলাম। এই হলো একটি গাছের বাগান। আর যেটা মূল উদ্দেশ্য আমাদের শেষ ঠিকানা, সেই জায়গাটায় আমরা এসে গেছি। এই যে আমাদের শেষ ঠিকানা, এই এই আমাদের শেষ ঠিকানা। এখানে অনেকেই ঘুমিয়ে আছে অনন্তকালের জন্য। সবাই একটু দোয়া করবেন। এই গোরস্থানে আমি এসেছি গোরস্থানটি দেখানোর জন্য আপনাদের। আমাদের শেষ ঠিকানা, সবারই শেষ ঠিকানা। একদিন সবাইকে যেতে হবে অট্টালিকা ছেড়ে, এই সাড়ে তিন হাত মাটির নিচে শুয়ে দেবে আমাদেরকে, বালিশ ছাড়া দাফন করে দেবে। মালিক হে আল্লাহ, তুমি সবাইকে হেদায়েত দান করুন, সবাই যেন ভালো আমল নিয়ে এই জায়গাটিতে আসতে পারে সেই তৌফিক দান করো আল্লাহ। যারা এখানে শুয়ে আছে তাদেরকে সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়ে তাদেরকে জান্নাতবাসী করো আল্লাহ। আমি এক অধম পাপী বান্দা তোমার, জানি না তোমার বান্দা হতে পেরেছি কিনা, জানি না আল্লাহর উম্মত নবীর উম্মত হতে পেরেছি কিনা। আপনারা যদি একটু স্বীকৃতি দেন যে আমি নবীর উম্মত, আমি আল্লাহর বান্দা, তাহলেই হতে পারবো, তাছাড়া আমি পারবো না। যত যাই কিছু করি না কেন আপনাদের ভিতরটা নিয়ে যাব, যে নিয়ে আসতেছি। এখানে একটি ঘর ছিল, ঘরটি ভেঙে ফেলা হয়েছে, জানি না কি কারণে। হয়তো ঘর নতুন করে একটি ঘর ওটা নির্মাণ করবে। একটি টিউবওয়েল নাই, দেখছেন গোরস্থান, আমাদের এই গোরস্থানে একটি টিউবওয়েলের দরকার, টিউবওয়েল নেই। এই যে এখানে শুয়ে আছে অনেক মহতিরা। কালকে একটি কবর হয়েছে এখানে, জানি না কোন জায়গাটায় দিয়েছে সেই কবরটি।
যে দেখেন দৃশ্যটি, আপনারা এই ভিডিওটি ফুল ওয়াচ টাইম করে দেবেন, আপনাদেরকে ভালো হবে, এবং দোয়া করবেন এই গোরস্থানের জন্য। এই যে দেখেন এখানে অনেকেই শুয়ে আছে। আল্লাহ এদেরকে তুমি শান্তি বর্ষিত করো। এটা হলো গোরস্থানের মূল জায়গাটা। এখানে অনেক কেই শুয়ে আছে। এই কবরস্থানে আমার নানা নানিও শুয়ে আছে, তাদেরকে জন্য একটু দোয়া করবেন। নতুন একটি কবর হয়েছে, ওই কবরের পাশে এখনো যেতে পারিনি। নতুন কবরটিকে আমরা দেখাবো আপনাকে, আপনাদেরকে, আপনারা দেখবেন। এই যে দেখেন, এগুলো সব কবর, আমাদের শেষ ঠিকানা এটাই। মনে কোনো অহংকার রাখবেন না, একদিন এই জায়গাটায় সবারই আসতে হবে। সেই দিন আল্লাহর কাছে কিন্তু জবাবদিহি করতে হবে যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকেন। সেই জন্য কোনো ভুল করবেন না আপনারা। আপনাদের শেষ দৃশ্যটা দেখালাম। আপনাদেরকে আমি এখন নিয়ে যাব ওই নতুন কবরটিতে, যেটি কালকে দুর্ঘটনায়, সড়ক দুর্ঘটনায় মারা গিয়েছে। ইন্নালিল্লাহ। আমার পায়ে একটি কাঁটা ফুটেছে, এটা আমার কপালে ছিল, কিচ্ছু করার নাই। আপনাদেরকে মূল গোরস্থানটা ঘুরিয়ে দেখাতে পারলাম না, কারণ গোরস্থান বোঝাই জঙ্গল, পরিষ্কার মতো কেউ নেই করার মতো, শুধু আছে পাবলিসিটি করার মতো। আমরা যদি কেউ উদ্যোগ নেই এই গোরস্থানটি পরিষ্কার করার জন্য, তাহলেই কিন্তু হয়ে যায়, কিন্তু উদ্যোগ নেবে না কেউই। আমি ডাক দিব, আমার ডাকে কেউ সাড়া দিবে না, বলবে যে কাজ করে খাই, দিন মজুরি করি, একদিন কাজ না করলে পেটে ভাত যাবে না, এই কথাগুলোই বলবে। কিন্তু একদিন আল্লাহ ডাক দিয়ে কিন্তু নিয়ে আসবে এখানে, তখন সে কি করবে, তখন তার সংসার চলবে কি করে, সেটা সে চিন্তা ভাবনা করবে না তখন। ঠিক আছে, এই জন্যে আমরা সবাই আল্লাহর কাছে কি করি। এই যে আমরা এসে গেছি, এই যে সেই কবরটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটা কালকে তার দাফন হয়েছে, শেষ ঠিকানা। তার জন্য আপনারা দোয়া করবেন, রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে কালকে। আপনাদের দেখাচ্ছি, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে, এই দোয়াটা করবেন।
দেখেন এই জায়গাটায় সে শুয়ে আছে। কালকে রাত নয়টা বাজে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। হয়তো কাল তিনটে চারটে বাজছে তাকে মাটি দিতে, এরকমই হবে আর কি। তাদের বাড়ির থেকে আমাদের বাড়ি অনেক দূরে, তো সেজন্য আমি অংশগ্রহণ করতে পারিনি, সেজন্য আমি দুঃখিত। দেখেছেন, এই হলো মূল এরিয়াটা, গোরস্থানের মূল এরিয়া। এই যে দেখেন গাছ, এই হলো গোরস্থানের রাস্তা, এখান এই পাশ দিয়ে আসে এই রাস্তাটায়। তো আমি এখন ভিডিওটি শেষ করে দিলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং বেশি বেশি ইবাদত করবেন, যেন আমাদের আমল নিয়ে, সঠিক একটা আমল নিয়ে আল্লাহ তাআলার কাছে পৌঁছতে পারি। এই দোয়াই ব্যক্ত করে আমি আমার ভিডিওটি সম্পন্ন করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো। আল্লাহ হাফেজ।